হাই, নমস্কার বন্ধুরা, তো চলে আসলাম আবার একটা নতুন রেসিপি নিয়ে। তা আজকে বানিয়ে নিয়েছি, দেখো কি এটা ডিম, ডিমই বলতে পারো, নিরামিষ ডিম। তো যারা ডিম খায় না, ডিমের প্রতি মানে ইচ্ছা করে ডিম খাবে, তো অবশ্যই নিরামিষ দিনে এইভাবে নিরামিষ ডিম বানিয়ে নিতে পারো। দেখো কতটা সুন্দর হয়েছে। তো ভিডিওটা দেখতে থাকো পুরোটা স্কিপ না করে, তাহলে বুঝতে পারবে কিভাবে এই ডিমগুলো তৈরি করে নিয়েছি। তো একটাকে আমি কেটে দেখাচ্ছি। তো কাটলে তোমরা বুঝতে পারবে ডিমটা দেখতে যেমন, ভিতরটাও সেম একই। ডিম তোমাদেরকে কেটে দেখাচ্ছি আমি, দেখো। দেখো বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে ডিমগুলো। দেখো কুসুমটা দেখো, এটা হুবহু একদম ডিমের মতোই ডিম। তো এইভাবে অবশ্যই ট্রাই করো বন্ধুরা। তো দেখতে থাকো বন্ধুরা, ভিডিওটা শুরু করব। 250 পনির নিয়েছি, পনিরটাকে প্রথমে আমি গ্রেট করে নিব। তো সুন্দরভাবে আমি পনিরটাকে গ্রেট করে নিব। পনিরটা গ্রেট করা হয়ে গেছে, দেখতে পারো কত সুন্দরভাবে গ্রেট করে নিচ্ছি। আর সাথে আমি দু টুকরো আলু আমি গ্রেট করে দিব। তো আলুটাও এভাবে আমি পনিরের সাথে গ্রেট করে দেব। তো আমার রেসিপিটা বানানোর জন্য পুরো ভিডিওটা ফলো করবে বন্ধুরা, একটুকু স্কিপ না করে দেখবে বন্ধুরা, তাহলে বুঝতে পারবে। যে যেখান থেকে দেখছো আমার ভিডিওটাকে লাইক করে পাশে থেকো। ওটা গ্রেট করে নিয়েছি। আর এখন দিয়ে দিব আমি ছোট চামচে 4 চামচ কর্নফ্লাওয়ার। তো তোমরা চাইলে এখানে চালের গুঁড়া ব্যবহার করতে পারো। তো এখন আমি সবগুলো উপকরণ একসাথে মিক্স করে নেব। এদিকে আইব জিনিসটা। তো এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো নুন, ভালোভাবে মিক্স করে নেব। সবগুলো উপকরণ একসাথে আমি মিক্স করে নেব। তো আলুটা দিব আমি বাইন্ডিং করার জন্য।
তো দেখো কত সুন্দরভাবে আমি মেখে নিয়েছি। তো এইভাবেই পনিরটাকে এইভাবেই সবগুলো উপকরণের সাথে মেখে নিতে হবে। আমি হাফ করে নেব, কুসুমের জন্য আমি এখানে হাফ করে নেব। তো এটাকে আমি সাইড করে রাখবো। এখানে দিয়ে দিব হলুদ। তো কালার হওয়ার জন্য, কুসুমের কালারটা হওয়ার জন্য আমি এখানে হলুদ ব্যবহার করলাম। আমার কুসুমটা রেডি হয়ে গেছে। আমি ছোট ছোট করে বল করে নেব। তো আমি ছোট ছোট করে কুসুমের মতো বল করে নেব। তো এইভাবে বল করে নেব। কুসুমটা আমি সাইড করে রাখবো। আর এটাকে আরেকটু আমি হাতের সাহায্যে ডোটা সুন্দর করে মসৃণ করে নেব। এটাকে আমি একটু নেব, হাতের সাহায্যে এভাবে একটু চ্যাপটা করে নেব। চ্যাপটা করে আমি দিয়ে দিব ভিতরে একটা কুসুম দিয়ে রাউন্ড করে দেব। তো ডিমের আকারে অল্প শেপ দিয়ে দিব। তো হয়ে গেল একটা ডিম। একটু গোল করে দিব, ডিমের আকারে একটু শেপ করে নেব। তো হয়ে গেল না একটা নিরামিষ ডিম। তো এটাকে আমি রাখবো। এখানে আরেকটা বল এভাবে করে নেব। হাতের সাহায্যে কিছুটা এভাবে চ্যাপটা করে নিয়ে দিয়ে দিব একটা কুসুম।
তো এখানে আমার আরেকটা ডিম, নিরামিষ ডিম রেডি হয়ে গেল। দেখো কতটা সুন্দর, কেউ ধরতেই পারবে না। তো এখানে দুটো বানিয়ে নিয়েছি। দেখো আমার এখানে ডিমগুলো সবগুলো রেডি হয়ে গেছে। আমি একটা কেটে দেখাচ্ছি তোমাদেরকে, দেখো কেউ বুঝতেই পারবে না একটা ডিম নাকি, তো হুবহু ডিমের মতো। তো ডিমগুলো আমি এখন ভেজে নেব, দেখতে থাকো। একটা ডিম ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। দেখো কতটা সুন্দরভাবে ভেজে নিয়েছি, একটু কড়া হয়ে গেছে। এখন আমি দুটো দিয়ে দিয়ে ভাজবো। তো এইভাবে ভেজে নেব ডিমগুলো। তো দেখো কত সুন্দরভাবে উল্টে দিচ্ছি, একটুকু লাগছে না। তো এখানে আমি আরও দুটো দিব। এখানে ডিমগুলো আমি উঠিয়ে নিব, নিরামিষ ডিমগুলো। তো কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। নিরামিষ ডিম ভাজার তেলে আমি একটু তেল অ্যাড করেছি, দিয়ে দিব ফোড়নে গোটা জিরে, আর দিয়ে দিব গ্রেভিটা বানানোর জন্য এখানে আমি টমেটো আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি, দিয়ে দিব। পরিমাণ মতো নুন, আর দিয়ে দিব হলুদ গুঁড়ো, আর দিব জিরা ধনের গুঁড়ো। মশলাটাকে ভালোভাবে আমি কষিয়ে নিব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। দেখো মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে, তো তখনই বুঝতে পারবে বন্ধুরা। তো মশলাটা আমার কষানো হয়ে গেছে। জল পরিমাণ মতো। তো এখানে ঝোলটা ফুটলেই আমি ডিমগুলো ভেজে রাখা দিয়ে দিব। ভেজে রাখা নিরামিষ ডিমগুলো আমি দিয়ে দিব।
এখানে আমার নিরামিষ ডিম রেসিপি রেডি। তো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।